যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্ত পাতে সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষমান বুকের ভিতর কাশর ঘন্টা শাখের উলু একশো বনে বাতাস এসে একটা গাছে হুলুস্থুলু আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পারে হারিয়ে যেতে সাতার জলের মক্ত নাচে এখনো কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোটা বৃষ্টি তৃষ্ণা কাঠি গন্ধে আকে সুখের আদর খাখা মনের সবটা খালি মরা নদীর চড়ার বাড়ি অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি প্রহর প্রহরবিহীন আজীবন ও সর্বজনী সর্বর্ত সবার বুকে পদ্ম কেবল পর্যান স্বপ্নকে দেয় সর্বশরীর সমক্ষেসে আসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না